আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and you are welcome to my planet. আজকে আমার গরু খাবার দেখাবো। আমি আমার গরুদের কি কি খাবার দেই আর কোনটার রেশিও কত থাকে আর টোটাল কত কেজি করে খাবার দিচ্ছি ওটা আমি মিক্স করব, তারপর দেখাবো। আমি আমার গরুকে সামান্য এই চারটা খাবার দেই। এখানে কি কি দিছি আমি সেটা দেখাই। এটা হচ্ছে গমের মোটা ভুসিটা, যেটা ভালোটা। অবশ্যই ভুসি ভালো দেওয়া লাগবে, কারণ যদি খাবারের কোয়ালিটি ঠিক না থাকে তাহলে গরুর অনেক সমস্যা হতে পারে। এটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা, তো এটা দিব আমি। আর হচ্ছে এটা ছোলার ভুসি, বুটের ভুসি দেওয়া যায়, বাট ছোলার ভুসির প্রোটিনটা বেশি থাকে। আর এই তিনটা খাবার যাতে ও ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে, হজম করতে পারে, এই জন্য আমি দিব কুড়া। রাইস বান দেওয়া যায়, বাট রাইস বান আমার এখানে অ্যাভেলেবেল নাই, এই জন্য আমি কুড়া দিব। মাঝে মাঝে আমি আমার যে খ্যার আছে, জিরো সাইজ খ্যার, ওই খ্যারও দেই। এখন কোনটা কয় কেজি দিব আমি সেটা দেখাই। এখানে টোটাল খাবার আছে 140 কেজি, তো কোনটার কত পার্সেন্ট দিচ্ছি আমি সেটা দেখাই। এটা দিচ্ছি আমি 50 কেজি এক বস্তা, ভুসি দিচ্ছি 35 কেজি এক বস্তা, আর এই ভুসিটা দিচ্ছি আমি 25 কেজি এক বস্তা, আর কুড়া দিচ্ছি আমি 30 কেজি। তো টোটাল 140 কেজি খাবার। এখন এগুলো মিক্স করব। এইখানে আমরা ফার্স্টে বিছেছি হচ্ছে আমাদের যে ভুট্টা ভাঙ্গাটা আছে এটা। এরপর দিব আরেকটা আইটেম, সেটা হচ্ছে ভুসি দিব আমরা। এরকম করে মিক্স করলে আসলে সময় কম লাগে, কষ্ট একটু কম হয়। খাবার মিক্স করা শেষ, আমি দেখাই খাবারের কালারটা কেমন আসছে আমরা সব। এটা হচ্ছে আমাদের খাবারের কালার আর কোয়ালিটি হিসাবে করতে গেলে এটাতে মানে এনাফ প্রোটিন দেওয়া আছে গরুর জন্য, এনাফ কার্বোহাইড্রেট দেওয়া আছে, মানে যা যা লাগবে সবকিছু পরিমাণ মতো আছে। এটা আমরা গরুকে দিব, দেখাবো আমাদের গরু কেমন খাবার খায়, এটা ওদের খাবারের চাহিদাটা কেমন। এই যে আমাদের গরুদের আমরা খাবারগুলো দিছি, আমার যে কালাচান আছে ওর খাওয়া অলমোস্ট কমপ্লিট, একটু বাকি আছে। ওর খাওয়া খুব ফাস্ট, ও খুব তাড়াতাড়ি খাবার খায়। আমাদের নীলকমল ওর একটু বাকি আছে, কারণ খাবারের পরিমাণ বেশি, কারণ ও কিন্তু ওদের থেকে মশলা দিলে অনেক বড়। ওরা যদি হয় 250 কেজি, ও হবে 350 কেজি। আর আমাদের ব্রাউনি, ওর খাবারটা দেখাই, ও খুব স্লো খাবার খায়। এটা আসলে ওর কোনো রোগ না, এটা ওর অভ্যাস, কারণ ছোটকাল থেকে আমি একা পালছি, তো তখন ওকে অনেক বেশি ভালোবাসা দেওয়ার কারণে ওর এই অবস্থা হয়েছে। এই যে ও খাইতেছে, দেখা হবে 5 মিনিট পর। এই যে ওর প্লেট পরিষ্কার করতেছে, ওর খাওয়া একদম শেষ। আমাদের ব্রাউনির খাওয়া একদম শেষ, ও একটু পরিষ্কার করা বাকি আছে, এটা পুরোটা ক্লিন করবে ও। আমাদের বড় গরুটা দেখাই, ওর খাবার একটু বাকি আছে, ও চারদিকে আগে ক্লিন করে খায়, তারপর মাঝখানে খায়, কারণ এক এক গরুর খাওয়ার অভ্যাস এক এক রকম।
এই যে ব্রাউনির এখন খাওয়া শেষ, এখন ওর মতো পাগলামি করবে। ওর কাজ হচ্ছে সবসময় পাগলামি করা। আবার এই কালো গরুটা মাশাআল্লাহ দিলে ওর খাবার চাহিদা সব থেকে ভালো, ও সব থেকে ভালো খাবার খায়, প্লাস ওর স্বাস্থ্য খুব ভালো হচ্ছে আস্তে আস্তে। ওকে যখন ফার্স্ট টাইম আনছিলাম তখন একদম দেখতে পুরো এই পাতলা ম্যাটের মতো লাগতেছিল ওকে, বাট আলহামদুলিল্লাহ এখন অনেক সুন্দর হয়েছে। আর আমাদের বড় গরুটার হয়ে গেছে অলরেডি, ওকে আমরা কদিন পর বিক্রি করবো। এই ওর খাওয়া কমপ্লিট। তো এই ছিল আমাদের আজকের video. Thanks for watching, stay tune, আল্লাহ হাফেজ।